Hello everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। সকালে সকালে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো ফুল ফুটেছে গাছে, কি সুন্দর ফুল ফুটেছে আমাদের গাছে। তো দেখতে থাকো কি কি করি আজ সারাদিন।
তো স্নান টান করে রেডি হয়ে গেছি, পুজোও দেওয়া হয়ে গেছে। আজকে বৃহস্পতিবার।
আজকে মা আমাদের কচু পাতার বড়া খাওয়াবে, তাই এখানে সব কিছু গুছিয়ে নিয়েছে। বেসন, চালের গুঁড়ি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তোমার হচ্ছে লবণ, হলুদ সব কিছু দিয়েছে এর মধ্যে।
আমার এটুকু বেসন দিলাম।
ঝাল ঝাল করে করবে কচু পাতার বড়া। কচু পাতার বড়াও করবে, আর মা এখানে ডিমের বড়াও ভাজছে। আজকে দুপুরবেলায় আমাদের কচু পাতার বড়া আর মাছের ডিমের বড়া, তো গরম গরম ভাতের সাথে বেশ জমে যাবে। আজকে কি কি রান্না হলো দেখো, সব ঢেকে রাখার আছে।
ওই হাতে করে সামনে একটু গরম রান্না করে রাখি।
কচু পাতার বড়াও করবে, আর কচুর ডাঁটা দিয়ে বাটা মাছ দিয়ে রান্না করেছে, আর মরুলা মাছের ঝাল করেছে ধনে পাতা দিয়ে, আর সঙ্গে রয়েছে কচু পাতার বড়া। দেখো হয়ে গেছে এখানে, এটা দিয়েই খাওয়া হবে দুপুরবেলায়। ডাইনিংয়ে সব নিয়ে এসেছি, তো চলো এবার সবাই মিলে খেয়ে নিই। খেয়ে টেয়ে আবার যাবো মামার শ্বশুর বাড়িতে, মামাকে দেখতে যাব। খেয়ে টেয়ে রেডি হয়ে গেছি আমরা, যাব এখন। দিদি ভাইও রেডি হয়ে গেছে।
হয়ে গেছে, মা মনাকে খাইয়ে দিচ্ছে, ওকেও নিয়ে যাবে।
যাবো মেশোর টোটোয়। তো মেশো রেডি হয়ে চলে এসছে, দিদিভাই উঠে পড়েছে, আমিও উঠে পড়েছি, মাও বসে পড়েছে, মনাও বসে পড়েছে। তো চলো যাওয়া যাক মামা বাড়ি। এখন রোদ আর মেঘলা মেঘলা করছে, অতটা রোদ্দুর নেই। তো আমাদের গলি দিয়ে এবার রাস্তায় উঠবো। তো যাচ্ছি। তো মামাদের গলিতে ঢুকে পড়েছি, আর বেশিক্ষণ নেই মামা বাড়ি যেতে। চলে আসবো, বেশিক্ষণ থাকবো না, মনাকে আবার পড়াতে আসবে, একটুখানি থেকেই চলে আসবো। তো দেখো চলে এসেছি, এটা হচ্ছে মামা বাড়ি। তো চলো যাওয়া যাক মামা বাড়িতে, পরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। মামা অসুস্থ বলে আর ভেতরে আমি ভিডিও করতে পারিনি, তো কিছুক্ষণ থেকে আমরা আবার বাড়ি চলে যাচ্ছি। তো বাড়ি চলে এসেছি, এখানেই নেমে যাব। মেশো আবার যাবে ভাড়ায়, তাই জন্য ভেতরে নিয়ে যাবে না, এই গলির মুখেই দাঁড় করিয়ে দেবে আমাদের। তো দেখো বাড়ির গলি গলিতে চলে এসেছি, হাঁটছি আমরা। মনাকে পড়াতেও ওই চলে এসছে, ওই যে বুনু। তো যাবো এখন। তো ফাইনালি রুমে চলে এসেছি, এখন যাব ছাদে জামা কাপড় আনতে।
মামা বাড়ি থেকে এসে ছাদে চলে এসেছি, জামা কাপড়গুলো নিয়ে যাব, শুকিয়ে গেছে।
ভালোই হাওয়া দিচ্ছে। আজকে সারাদিন কী কী করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো ফ্রেন্ডস। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আজকের মতো টাটা।